বিবাদীবাগের কেন্দ্রে লালদিঘির উত্তর অংশ জুড়ে রয়েছে রাইটার্স বিল্ডিং, যা দীর্ঘদিন ধরে রাজ্যের প্রশাসনিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বিল্ডিংয়ে রাজ্য সরকারের চৌত্রিশটি বিভাগে কাজ করতেন প্রায় ছ হাজার কর্মচারী। এই করণিক বাড়ির ইতিহাসের সঙ্গে মিশে আছে অপ্রাকৃতিক কাহিনী, যার অধিকাংশেরই ব্যাখ্যা আজও মেলে না।
যারা ভূতের গল্পের বিশ্বাস করেন তাদের জন্য আজকে রাইটার্স বিল্ডিংয়ের ভূতের গল্প শোনায় আপনাদের। আসুন চলে আমরা যাই রাইটার্স বিল্ডিংয়ে।
এখনও রাত ঘনালেই রাইটার্স বিল্ডিং জুড়ে শোনা যায় হাড়হিম করা শব্দ। ভারী বুটের শব্দে কেঁপে ওঠে বুকের পাঁজর পর্যন্ত। রাতের বেলায় শোনা যায় বন্ধ ঘরে টাইপরাইটারের শব্দ। এসবই কি শুধুমাত্র গল্প কথা? ভূতবিশ্বাসী অনেকে বলেন পৃথিবীর অন্য এক স্তরে রয়েছে বিদেহীদের অবস্থান। তবে কি তাদেরই উপস্থিতি উপলব্ধি করেছেন বিল্ডিংয়ের রাতের কেয়ারটেকার?
ঢুকতে গেছি, আমার দেখে ভয় লেগে গেছে। কী ব্যাপার না, রিজার্ভ ব্যাংকের দিকে একজন এই আকাশি কালারের জামা পরে সাইড করে এইভাবে করে দাঁড়িয়ে আছে। এটা সবাই জানি আমরা যে এখানে আছে। যেমনি এখনও অনেকেই আমাদের ডিপার্টমেন্ট আছে ভেঙে চুরমার করে দিয়েছে। সেখানে পুরনো সিটি ডিভিশন ছিল, সেখানে কোনো একটা ভয়ের পরিবেশ আছে, যেখানে একা কেউ অনেক সময় যেতে চায় না।
রাইটার্স বিল্ডিং তৈরি হওয়ার আগে গোটা এলাকা জুড়ে ছিল একটি কুখ্যাত কলা গাছের জঙ্গল। জনশ্রুতি আছে এই জঙ্গলে ইংরেজ পুলিশ গুম করে খুন করেছিল অনেক মানুষদের। এখানে নাকি চলত ডুয়েল ফাইটের খেলা, খুন খারাপি লেগে থাকত হামেশাই। আরও একটি উল্লেখযোগ্য ঘটনার উল্লেখ রয়েছে রাইটার্সের অশরীরীর অস্তিত্ব ব্যাখ্যায়। উনিশশো তিরিশের আটই ডিসেম্বর বিনয় বাদল দীনেশের গুলিতে মৃত্যু হয়েছিল কর্নেল সিম্পসনের। তার অতৃপ্ত আত্মাই নাকি আজও ঘুরে বেড়ায় রাইটার্সের অলিন্দে।
ইতিহাস বলছে উনিশশো ত্রিশ সালে যখন বাংলার তিন বীর বিপ্লবী বিনয় বাদল দীনেশ তারা এই রাইটার্স বিল্ডিংয়ে ঢুকে তখন কিন্তু আক্রমণ চালিয়েছিলেন, যার ফলে তাদের গুলিতে মারা যান তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি একজন ক্যাপ্টেন সিমসন। আর এই ক্যাপ্টেন সিমসনের আত্মা কোথায় না কোথায় এই রাইটার্স বিল্ডিংয়ে ঘুরছে।